আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের বাংলা সাজেশন দিচ্ছি বার্ষিক পরীক্ষার জন্য। তোমরা যারা নবম শ্রেণীতে আছো দুই হাজার চব্বিশে, তাদের বার্ষিক পরীক্ষাতে আসতে পারে এমন কিছু এমসিকিউ এবং ছোট প্রশ্ন, এক কথায় উত্তর দেওয়া যায় এরকম ছোট কিছু প্রশ্ন এই ছয় অধ্যায় থেকে তোমাদের বাংলা বইয়ের অধ্যায় ছয় থেকে দিচ্ছি। তো তোমরা এগুলো একটু জাস্ট পড়ে নিবে। পিডিএফটা আমি তোমাদেরকে ভিডিও ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব, তোমরা এই পিডিএফটা ডাউনলোড করে তারপর এগুলো পড়তে পারবে। তোমরা এই এমসিকিউগুলো ষষ্ঠ অধ্যায় থেকে পড়বে। তারপর কিছু কিছু ছোট প্রশ্ন আছে এখানে আমি দিয়ে দিয়েছি। এই পিডিএফটি তোমরা ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তারপর ডাউনলোড করে তোমরা সেটা পড়তে পারবে। তোমাদের কবিতাগুলো থেকে ষষ্ঠ অধ্যায়ের এই এমসিকিউগুলো করা হয়েছে উত্তর সহকারে। তো তোমরা ভিডিওটি শেয়ার করে দিও, আর ডেসক্রিপশন থেকে পিডিএফটি ডাউনলোড করে তারপর তোমরা পরে বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।